এমপি তামিম সরকার লেখনীতে কাফাতুন নেসা কবিতা, পর্ব সংখ্যা সাতাত্তর। সি অশ্লীল মাইয়া অশ্লীল বলায় সুবা খানিকটা রেগে গেছে আর হাতের কাছে থাকা শাক সবজি তামিমের শরীরে ছুঁড়ে মারতে থাকে। তামিমও কম কিসে, সুবার চুল ধরে তার পিঠে মারতে যায়। সুবাও তামিমের মাথার চুল ধরে যুদ্ধে অংশগ্রহণ করে। একজন আরেকজনের মাথার চুল এমনভাবে ধরে পাঁচ ছয় বছরের বাচ্চাও তাদের সামনে কিচ্ছু না। দেখে মনে হবে সরকার বাড়িতে দুটো ঝগড়ুটে বাচ্চার উদয় হয়েছে। তাদের মারামারির শব্দ এবং একজন আরেকজনকে বকাবকি করার প্রতিটা বাক্য বাইরে স্পষ্ট শোনা যায়। মারামারির এক পর্যায়ে দুজনেই দরজার সামনে তাকাতেই দাঁড়িয়ে থাকা আয়েশা সরকারকে দেখে চুপসে যায়। আয়েশা সরকার রাগে ফুলতে থাকে তাদের এমন কাণ্ড দেখে। ঠিক কিসের বাড়ি দিলে তোরা মানুষ হবি বলতো? সুবা বেচারির মতো মুখ করে আয়েশা সরকারের কাছে চলে যায়। আমার কোনো দোষ নাই মা, সরকার শয়তান সরকার আমাকে আগে মেরেছে। ঢা মিথ্যা কথা আম্মা, কিছু কইলে মারে আমারে, আর কয় আমি মারছি। আয়েশা সরকার সুবার দিকে তাকায়। সুবার সাথে সাথে বেচারি হওয়ার মতো মুখের এক্সপ্রেশন করে নেয়। তারপর আয়েশা সরকার তামিমের দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে। আমার ভোলা ভালা অসহায় সেমরির গায়ে তুই হাত তোলস তামিম, সাহস কত, সাহস তো কম না তোর। আম্মা আমি আর একটাও কথা না, বজ্জাত তানভীরের ছেলে আর কেমন হবে, বাপের মতোই তো হবে। আয়েশা সরকারের কথা শেষ হতে হওয়ার আগেই পেছন থেকে হালকা কাশির শব্দ ভেসে আসে। তামিমও চুপ হয়ে যায়। সুবা মুখের নকশা বদলে যায়, কারণ স্বয়ং প্রধানমন্ত্রী তানভীর সরকার আয়েশা সরকারের পেছনে, যাকে একটু আগে বজ্জাত উপাধি দিলেন আয়েশা সরকার। কাশির আওয়াজ শুনে আয়েশা সরকার পিছনে তাকায়। আপনি তো মানুষ ভালা না কর্তা, লুকিয়ে লুকিয়ে মানুষের কথা শোনেন। ছেলে এবং ছেলের বউয়ের সামনে নিজের ইজ্জতের ফালুদা হতে দেখে তানভীর সরকার একটু আয়েশা সরকারের দিকে চোখ রাঙিয়ে দেয়। আমি আপনার স্বামী আয়েশা, আমার একটু সম্মান করা উচিত আপনার। সম্মান আপনি এই জন্মে পাইবেন না কর্তা। আমার আব্বা সাতটা গরু মারছেন আপনার, আমার আব্বা সাতটা গরু মরছে আপনার জন্যে, কিন্তু পরে তো চোদ্দটা গরু পাঠিয়ে দিছিলাম গিন্নি। তাতে কি, আমগো খানদানি বংশের গরু ছিল ওইগুলা, আপনাগো মতো কুজাত বংশের নাম। এখন কি সারা জীবন ওই সাত গরুর খোটা দিবেন গিন্নি, মরার আগ অব্দি? এখন সাইডে দাঁড়ান। আয়েশা সরকার সুভার হাত ধরে তাকে সাথে নিয়ে যায়। আর কিচেনে শুধু তামিম আর তানভীর সরকারই থাকে। তামিম হাতের ঝাড়ু দেখে তানভীর সরকার সার্ভেন্টদের ডাকে পুরো কিচেন পরিষ্কার করার জন্য। তানভীর সরকার ছেলেকে নিয়ে রুমে চলে যায় আর তয়লা দিয়ে তামিমের গায়ে লেগে থাকা ময়লা মুছে পরিষ্কার করতে থাকে। আর প্রায় অনেক দিন পর তামিম এবং তার বাবা একসাথে আছে। আব্বা যান, আপনি কি আমার ওপরে নারাজ? তানভীর সরকার কিছুক্ষণ কোনো চোখে তামিমের মুখের দিকে তাকিয়ে থাকে। আপনার ওপরে আমি নারাজ থাকতে পারি না বাবা যান, সম্ভব না।
তামিম আর কোনো কথা না বলে তানভীর সরকারের কোলে মাথা রাখে। ভালোবাসার মানুষকে নিজের দুর্বলতা নয় তামিম, শক্তি হিসেবে দেখুন। আমি ভয় পাই আব্বা, ভীষণ ভয় পাই। কেন ভয় পান? আমার অবর্তমানে তার সাথে কিছু হলে সেটা ভাবলেই আব্বা, তাকে জিজ্ঞেস করার মতো সাহস আমার নেই। সে আমার কাছে সবসময় পবিত্র, কিন্তু তার কষ্টগুলো, সেগুলোর কথা ভাবলে রাতে ঘুম হয় না আব্বা। তানভীর সরকার ছেলের মনের অবস্থা বুঝতে পারে। সুইজারল্যান্ডে সুভার সাথে ঠিক কি হয়েছিল সেটা এখনো জানে না তামিম। তার শরীরে সাতটা কিসের ইঞ্জেকশন এটা এখনো পরীক্ষা করে জানতে পারেনি তামিম। রোগ সম্পর্কে জানতে পারলেও ইঞ্জেকশনের সম্পর্কে কিছু জানতে পারেনি তামিম, কারণ পরীক্ষা করলে সুভার সবটা জেনে যাবে। হয়তো এমন কিছু আছে যেটা সুভা জানাতে চায় না। তামিমও নিজ থেকে কিছু জানতে চায় না। কেনই বা জানতে চাইবে তামিম? সুইজারল্যান্ডে আমার সাথে খুব অত্যাচার হতো তামিম, এ কথা কি তামিম সহ্য করতে পারবে? সুভার কণ্ঠ কানে ভেসে আসতেই তড়িৎ গতিতে দরজার দিকে তাকায় তামিম আর তানভীর সরকার। সুভা এবং আয়শা সরকার দাঁড়িয়ে আছে। তামিম উঠে দাঁড়ায়, কিন্তু তার হাঁটু পর্যন্ত নড়বড় করছিল। ঠিক এই ভয়টাই তামিম পাচ্ছিল। তামিম সব সহ্য করতে পারলেও সুভার কষ্ট সহ্য করতে পারে না। তারপরও তামিম শক্তিশালী পুরুষগণের মতোই উঠে দাঁড়ায়। তারপরে যেহেতু নিজে থেকে সব বলেছে, সে শুনবে সবটা। প্রতি রাতে নির্যাতন করা হতো আমায় তামিম, কখনো ফুপি মারতো, কখনো বা রিক। সুভা জামার হাতা উঁচিয়ে লাল চিহ্নগুলো দেখিয়ে বলে, মাঝে মাঝে ইস্ত্রি দিয়ে আমাকে সেক দিত, তো কখনো কখনো গরম পানি ঢেলে দিত। সুভার বলা প্রতিটি কথা তামিমের বুকে কাচের সূচের মতো বিঁধল। চোখে পানি টলটল করছে তামিমের। পাশে থাকা আয়শা সরকার নিজের চোখে পানি ধরে রাখতে পারলেন না, তাও শক্ত হয়ে সুভার সাথে। এখন ভেঙে পড়লে তো হবে না, সুভার মন পরিষ্কার করা জরুরি, তাকে বলতে দিতে হবে। যেদিন পালিয়ে সুইজারল্যান্ডে গেলাম তার কিছুদিন পর থেকে শুরু হলো অত্যাচার। দলিলে সাইন করানোর জন্য যতবারই না করতাম ততবারই হতো অত্যাচার। সবসময় ভাবতাম সময় হলে থানায় যাব, কিন্তু সকাল হতেই আমার আর কিছু মনে থাকতো না, সব কিছু স্বাভাবিক লাগতো। কিছুদিন পর আবার ওই একই রকম অত্যাচার, কিন্তু সকালে উঠলেই সব ভুলে যেতাম। আপনার সাথে দেখা হওয়ার ও আমার কিছু মনে ছিল না, শুধু মনে ছিল আপনি আমার ভাইকে মারতে চেয়েছিলেন। সেদিন আপনি আমাকে খুঁজে বের করলেন, তার আগের দিনও রিক। পুরো কথাটা শেষ করার আগে সুভার মাথা নিচু হয়ে দাঁড়িয়ে পড়ে, চোখ দিয়ে টলমল করে পানি গড়িয়ে পড়ে। তামিম এসে শক্ত করে জড়িয়ে ধরে সুভাকে। সুভা আমার কাছে ফুলের মতোই পবিত্র, তোর মধ্যে কোনো দাগ নেই। সুভা তামিমকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সেদিন বারবার মনে হচ্ছিল যদি আপনি থাকতেন। অনেক কষ্টে নিজেকে বাঁচিয়েছিলাম, ভেবেছিলাম সকাল হলেই পালাবো, কিন্তু তারপর আর রাতের কথা কিছু মনে ছিল না। যদি আপনি তারপরের দিন না আসতেন তাহলে হয়তো আমি অন্য মেয়েদের মতো চুপটি পবিত্র। আল্লাহ আমাকে বানাইছে তোকে রক্ষা করার জন্য। আমি থাকতে তোর চুলো কেউ ধরতে পারবে না। সুবা প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ে। তামিম নিজের অজান্তেই তার রক্ষক হিসেবে এসেছিল, তাকে বাঁচিয়েছিল অত বড় বিপদ থেকে। একটা অনুরোধ রাখবি সকাল? কি? আজকের পর থেকে তুই আর কাঁদবি না, প্রমিস কর। প্রমিস। তিন সত্যি? তিন সত্যি। মনে রাখিস মুসলমানের এক কথা। সুবা হালকা হেসে ওঠে, সাথে তানভীর সরকারও। তামিম, আপনি কি আমাকে ছেড়ে দিবেন? আমি তো পাগল না। তামিম সুবাকে ছেড়ে দিয়ে দুহাত দিয়ে তার চোখের পানি মুছে ফেলে। এই ভূত তোর মাথায় কে ঢুকাইছে? বড় আন্টি বলল যে আপনি আমার সাথে আর থাকবেন না, আমি পাগল হয়ে যাচ্ছি তাই। তামিম নিজের চোয়াল শক্ত করে ফেলে। বড় ফুপির কপালে যে কি আছে সেটা তামিম নিজেও জানে না। তার বউকে পাগল বলা ধরতে গেলে আশি পার্সেন্ট মানুষই নিজের রাগের ওপর কন্ট্রোল করতে পারে না, তাহলে কি সবাই পাগল? সুভার মাথা নেড়ে না বোঝায়। সুভা তো ট্রিটমেন্ট নিলেই সুস্থ হয়ে যাবি, কিন্তু যারা সত্যি সত্যি পাগল হবে তাদের কি হবে? সুভা তামিমের কথার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারে না, কিন্তু তামিম ঠিকই বুঝতে পারে আজকে কারো একজনের কপালে শনি আছে। সেমরি, আমার পোলা তোর জন্য পাগল, কিন্তু ওরে কান্দিস না। সুভা আয়েশা সরকারের কথা শুনে হেসে ওঠে। তামিম সুভার চুল ঠিক করে দেয়। তারপর আয়েশা সরকার সুভাকে নিজের সাথে নিয়ে যায় তার রুমে, আর তানভীর সরকার তামিমের সাথে থাকে। সুভা যেতেই তামিমের কাঁধে হাত রাখে তানভীর সরকার। তামিম কোনো কথা না বলে চুপচাপ জড়িয়ে ধরে তার আব্বা জানকে। আব্বা, আপনার পাওয়ার লাগবে আমার এখন, আমার সব কিছু তো আপনারই বাবা জান। সুইজারল্যান্ড থেকে রাজ সাক্ষী করে ওই কুত্তার বংশ ধরতে ধইরা নিয়ে আসেন আব্বা। তিন দিনের মধ্যে কাজ হয়ে যাবে বাবা, কিন্তু এখন আপনার কাজ ভিন্ন। তামিম তানভীর সরকারের দিকে তাকায়। আর কি কাজ আছে যেটা তামিম এখনো করেনি?